নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত, সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি পটল ভাপা করছি। পটল ভাপা এটা ঢাকা বিক্রমপুর জেলার রান্না। আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে, এর আগে আমি দেখিয়েছি। আজকে আবার এই রান্নাটা করতে নিয়েছি, তাই ভাবলাম যারা যারা দেখেননি তারা তারা দেখুন, কারণ আমার ভিডিওগুলো খুলে খুলে দেখতে আপনাদের অনেক সময় লাগবে। আমি তাই আবার আপনাদের দেখানোর জন্য বলছি। এখানে প্রায় 1 কেজি মতন পটল আছে। পটলের গাটা আমি এভাবে ছুলে লবণ হলুদ দিয়ে মেখে রাখলাম। হ্যাঁ, আচ্ছা দেখুন, এইবার আমি উনুন ধরালাম, চাটু বসালাম। চাটুটা গরম হবে, তার মধ্যে আমি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 3 চামচ জিরে। জিরেটা একটু পুটপুট করে ভাজা হবে, চাটুটা গরম হবে, একটু সামান্য ভাজা হবে কাঠখোলায়। হ্যাঁ, তারপরেই আমি এটাকে মিক্সিতে কিংবা, দেখুন আওয়াজ হচ্ছে, মিক্সিতে কিংবা পাটাতে বেটে মিহি করে নেব। তার সঙ্গে দেব এই শুকনো লঙ্কা। হ্যাঁ, শুকনো লঙ্কাগুলোও দিয়ে দিলাম। একটু এটাও গরম হবে, একটু লাল লাল হবে। হ্যাঁ, এরকম লাল লাল হবে। হ্যাঁ, দেখুন জিরে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, লঙ্কা জিরে ভাজা হয়ে গেছে, ব্যাস হয়ে গেল। এইবার আমি এটাকে মিক্সিতে, দেখুন ঠিক এরকম ভাজা হবে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন এই যে জিরে ভাজা হয়ে গেছে, ঠিক এরকম ভাজা হবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই তেল দিয়েছি, তেলে এখন এই পটলগুলো আমি আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, এইবার এই পটলগুলো এবার ভাজা হবে, কোনো মশলা ছাড়া, কিন্তু শুধু সর্ষের তেলে এইভাবে ভাজা হবে। হ্যাঁ, এটা ভাজা হবে, এইটা আমি ঢেকে দেবো। হ্যাঁ, এটা ঢেকে দেবো, আর এইটা মিক্সিতে আমি পেস্ট করে নেবো। হ্যাঁ, এটা আমি পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে পেস্ট করবো, তার জন্য আমি একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা ঢেকে দেবো, হ্যাঁ, দিয়ে পেস্ট। দেখুন বন্ধুরা, পটল ভাজাটা খুলে দিলাম। দেখুন পটলটাকে এইরকম লাল করে ভেজে নিতে হবে, আরও ভাজা হবে। হ্যাঁ, একদম সুন্দর করে পটলটাকে ভেজে নিতে হবে ঢেকে ঢেকে। হ্যাঁ, আর একদিকে মশলাটা রেডি করতে হবে। তা আমি আবার ঢেকে দিলাম। হ্যাঁ, থালাটা দিয়ে আবার ঢেকে দিলাম। আর এই যে মশলা, এই মশলাটা দেখুন এরকম মিহি হয়েছে। হ্যাঁ, মিহি হয়েছে। এটা ধুয়ে আমি পুরো জলটার মধ্যে দিয়ে দেবো। আমি আরেকটু ঝাল দেব। ঝাল কি মানে কালার করার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেখুন এই জল দিয়ে দিলাম। হ্যাঁ, হ্যাঁ, এর মধ্যে আমি একটু লবণ, একটু হলুদ আর স্বাদ করার জন্য একটু মিষ্টি দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন এবার আমি একটু ছোটো চা চামচের ১ চামচ লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ঠিক ১ চামচ হলুদ দিয়ে দিলাম আর চিনি দিলাম। এই ব্যাস হয়ে গেল। এইটা আমি খুঁটিয়ে নেব এরকম করে, দেখেছেন? হ্যাঁ, আচ্ছা, এবার আমি পটলটা দেখছেন কীরকম ভাজা হচ্ছে, দেখেছেন তো? এটা লাল করে ভাজা হচ্ছে, একটু লাল করেই ভাজা হবে। হ্যাঁ, ঠিক এইরকম ভাজা হবে, হ্যাঁ, লাল করে ভাজা হবে। এখনকার পটলগুলো আঁচই লাগে না, মনেই হয় না যে পটল ভাজা হচ্ছে। কি বলেন বন্ধুরা? অনেক সময় লাগে, তাই না? রান্না বান্না করতে গেলে তো ধৈর্যের দরকার, অনেক ধৈর্যের দরকার, তাই না? আচ্ছা, এটা আস্তে আস্তে এই পটলটাকে পুরো ভাজা হবে। হ্যাঁ, আমি আস্তে আস্তে উঠিয়ে দিচ্ছি, যেগুলো ভাজা হয়ে গেছে। দু চারটে করেও ভেজে নেওয়া যায়, কিন্তু আমি একবারই সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা ভাজা হয়ে গেলে তারপরে এই যে মশলার জলটা আছে এটা দিয়ে আমি পুরো এটা ঢেকে দেবো, 5 মিনিট হতে থাকবে। হ্যাঁ, দেখুন এরকম কালার হবে। হ্যাঁ, বা যদি আপনারা বাটাতে বাটেন তাহলে আরও মিহি হবে, আরও সুন্দর হবে। আমার তাড়া আছে বলে আমি মিক্সিতেই করে নিলাম, নাহলে আমিও বেটেই করি। দেখেছেন? হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই ভাপা টাপা করতে গেলে একটু তেল লাগে। সব দিন তো মানুষের ভাপা খায় না, মাঝে সাঝেই খায়, ঠিক আছে। এবার আমি এই যে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর মিষ্টি একবারে দিয়ে দিলাম। দেখেছেন এই যে কালার। এই ঝোলটা এখন মানে এই ঝোলে পটলটা সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে গেলে মাখা মাখা হলে আমি নামিয়ে নেবো। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত এটা ঢেকে এটা হতে থাকবে, মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। হ্যাঁ, একটু ফাঁকা থাক। হ্যাঁ, এইভাবে এই তরকারিটা হতে থাক। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে ভাজা জিরে দিয়ে পটল ভাপা। হ্যাঁ, দেখুন এরকম রান্না হবে। হ্যাঁ, রান্না হলে কেমন সুন্দর রূপ হয় না? আমি এটা আপনাদের ঢেলে দেখাচ্ছি, দেখুন। দেখুন এইরকম সুন্দর হবে। হ্যাঁ, এটা বলে পটল ভাপা। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর পটল ভাপা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক আর শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, রাখছি। হ্যাঁ, আজকের মতো।